যারা আন্দোলন করলো এরা কারা? এদের উদ্দেশ্য কি? এদের মকসুদ কি? এদের উদ্দেশ্য একটাই, এরা বাংলাদেশ থেকে প্রবাসে যাবে, লেবারি করবে, বিনিময়ে তাদের পরিবারের মুখে একটু হাসি ফোটাবে, এই তো তাদের উদ্দেশ্য। তো এদের নিয়ে আমরা যেভাবে খেলাধুলা শুরু করছি, তাহলে এই খেলাধুলাটা কবে শেষ হবে? তাদের মুখে কবে হাসি ফুটবে? এদের কি, এরা কি আমাদের কাছে কোনো টাকা পয়সা, কোনো খাওয়া দাওয়া, কোনো অনেক কিছু তো চায় নাই। এরা চাইছে এরা বাংলাদেশ থেকে প্রবাসে যাবে, গিয়া তাদের শ্রমটা ওখানে বিক্রি করবে, শ্রম বিক্রি করে পরিবারের মুখে একটু হাসি ফুটাবে, এই তো তাদের চাওয়াটা, এর বেশি কিছু। আমি আমার আমার দেশের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে তাদের এই দুজনের কাছে জোর দাবি জানাই। আমাদের প্রধান উপদেষ্টার বিশ্বের যে লিঙ্ক আপ, তার যে যোগাযোগ, তার দ্বারা অনেক কিছুই সম্ভব। তো তার কাছে আমার বিশেষ অনুরোধ, এইসব ভুক্তভোগী আবেদনকারী যারা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এই রাস্তায় আছেন, তাদের জন্য, তাদের সমস্যাটার জন্য তারা দ্রুত সমাধানের জন্য একটু ব্যবস্থা করে।
আমি যদি রাস্তাঘাটে বের হয়, মানুষ জিজ্ঞেস করে যে ভিসা হয় নাই, দালাল কি বলছে, ইতালিতেও যেতে পারতেছি না, আমি অন্য কোনো কাজও করতে পারতেছি না, আমি এখন পরিবার, সমাজ এবং রাষ্ট্রের বোঝা।
আমার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, আমি কোনো কিছু পাচ্ছি না। আমি দেশে আসার পর আমার যত ক্যাশ ছিল সব আমি দুই দুই আড়াই বছর খেয়াল হয়ে বয়ে রয়েছি।
আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। সর্বপ্রথম যে আপডেটটা দিতে চাই সেটা হলো গুজব সম্বন্ধে। গুজব বলতে গত দুই থেকে তিন দিন ধরে একটা গুজব ছড়াইতেছে যে ইটালির তেইশ সালের এবং চব্বিশ সালের অক্টোবরের আগ পর্যন্ত যে নুলুস্তাগুলো আমাদের ভুক্তভোগীদের নামে ইস্যু করা হয়েছিল, সেই নুলুস্তাগুলো নাকি বাতিল করা হয়েছে। তো এইটা একটা অ্যাবসলিউটলি এটা একটা গুজব, এইটা আপনারা কেউ বিশ্বাস করবেন না, কানও দিবেন না। আসলে যদি বাতিল করা হইতো তো ইটালি গভর্নমেন্ট অথবা ইটালি এম্বাসি কিন্তু এটার একটা আপডেট দিয়ে দিত যে দুই হাজার তেইশ সালে ইস্যুকৃত যে নুলস্তাগুলো আছে, যারা এখন পর্যন্ত ভিসা পান নাই কিংবা যাদের পাসপোর্ট কিংবা ডকুমেন্ট জমা আছে ইটালি এম্বাসিতে, তাদেরগুলা বাতিল করা হয়েছে, মানে রিজেক্ট করা হয়েছে। তো যেহেতু এরকম কোনো আপডেট নাই, তাহলে আপনারা এটা বিশ্বাস করবেন না। দেখবেন যে দুই হাজার তেইশ সালেরও যে সামনে যে ভিসাগুলা ইস্যু করা হবে কিংবা আমাদের যারা ভুক্তভোগী আছে, যারা ডেলিভারি হবে, দেখবেন তেইশ সালের ভিসা ইস্যু হবে এবং তারা ভিসাও পাবে। সেটা সংখ্যা যাই হোক, সেটা সংখ্যা যাই হোক, কাজেই আপনারা এই এই যে গুজবে কোনো কান দিবেন না। গুজবে কান দিয়ে নিজেদের মনটা খারাপ করা দরকার নাই, টেনশন বাড়ানো দরকার নাই। আমাদের মধ্যে কিছু ব্লগাররা কিন্তু আপনাদের টেনশন, তাদের কাজই হলো আপনাদের টেনশন দেওয়া, এই এইটা সেইটা বইলা আপনাকে আপনাদের টেনশন দেওয়া, এই যে এই জন্যই আসলে কোনো আপডেট দিই না। দুই নম্বর কথা হলো গতকালকের আপডেট, গতকালকে যে আন্দোলন হলো আট তারিখে আমাদের যমুনার সামনে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, সেইখানে যে তারা আন্দোলন, তারা তাদের মনের কথাগুলো বলার জন্য চেষ্টা করছিল, মাননীয় প্রধান উপদেষ্টার একটা সাক্ষাতে তারা চেষ্টা করছে, যদিও তারা সাক্ষাৎ পায় নাই। তো এই সম্বন্ধে আমি দুইটা কথা বলি। দেখেন, আমার বিশ্বাস আপনাদের বিষয়টা, আপনাদের যে কষ্টের কথা, আপনাদের যে ভুক্ত, আপনারা যে যে বিষয়টা আপনারা পাসপোর্ট জমা দিয়া কিংবা কাগজ জমা দিয়া অপেক্ষা করতেছেন ভিসার জন্য, সেইটা অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টা জানে এবং আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা সেও জানে। তারা অবশ্যই ইটালি গভর্নমেন্টের সাথে কথা বলছে, কিন্তু ইটালি গভর্নমেন্ট, এটা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতেছি, ইটালি গভর্নমেন্ট আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে অবশ্যই জানাইছে যে এখানে অনেক রকমের জাল জালিয়াতি হয়েছে এবং জাল জালিয়াতিগুলো আমরা যাচাই বাছাই করে ভিসা দিব। তো এই কথা যখন একটা গভর্নমেন্টের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এইরকম কথা জানানো হবে, তখন কিন্তু আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এরপরে আর কোনো কথা বাড়ানোর কোনো সুযোগ থাকে না। একটা দেশের ভিসার কিংবা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যদি জাল জালিয়াতি হয়, সেক্ষেত্রে অবশ্যই সেই দেশের গভর্নমেন্টের কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যাচাই বাছাই করার অধিকার আছে এবং ভিসা দেয়া না দেওয়ার এখতিয়ার সম্পূর্ণ তাদের। কাজেই এই আন্দোলন কইরা আন্দোলন কইরা কোনো, আমার ধারণা কোনো ফল হবে না, কারণ যাচাই বাছাই ছাড়া আপনাদেরকে কোনো, আপনারা যতই কান্দাকাটি করেন, যতই আন্দোলন করেন, যতই ভুক্তভোগী বলেন আমরা এত এত বছর ধরে অপেক্ষা করতেছি, আপনাদের কোনো কাগজই আপনাদের যাচাই বাছাই ছাড়া আপনাদের ভিসা ইস্যু করা হবে না। এটা আমি একশো পার্সেন্ট আমি দায়িত্ব নিয়ে বলতেছি। কাজেই আপনারা অপেক্ষা করা ছাড়া আপনাদের আর কোনো উপায় নাই। আপনারা যদি আপনাদের এই অসহায়ত্বের কথা আপনার ভিএফএস গ্লোবালকে বলেন যে ভাই আমার এই সমস্যা, ভিএফএস গ্লোবাল আপনাদের কোনো উত্তর দেওয়ার ক্ষমতা রাখে না। তারা আপনাদেরকে, আপনারা যারাই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারাই ভিএফএস এর রেফারেন্সে কথা বলেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা ভিএফএস এর রেফারেন্সে কোনো কথা বলা দরকার নাই, কারণ ভিএফএস গ্লোবাল কোনো উত্তর দেওয়ার ক্ষমতা নাই। তাদের কাছে কথা, তাদের কাছে গেলে আপনারা একটাই উত্তর পাবেন, ওই ঘুরে ফিরে উত্তর একটাই যে ভাই অপেক্ষা করেন, আমাদের কাছে এইটা কোনো উত্তর নাই, আপনারা এম্বাসিতে মেল করেন, এম্বাসিতে যোগাযোগ করেন। কিন্তু আপনার পক্ষে এম্বাসিতে যোগাযোগ করা তো সহজ সহজ কাজ না, কিংবা মেল করলে মেলের যে রিপ্লাই, একটা একটা সঠিক রিপ্লাই পাবে সেটা আশা করাও ঠিক না যে এম্বাসি আপনাকে একটা রিপ্লাই দিবে।
দুই হাজার তেইশ সালের এবং চব্বিশ সাল, মানে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের একুশে অক্টোবরের আগ পর্যন্ত যারা আছেন তাদের সবারই কাগজপত্র নুলস্তা যাচাই বাছাই করার পরে আপনাদেরকে ওইখান থেকে প্রেফেক্তুরা থেকে আমাদের এম্বাসিকে জানাবে, এম্বাসি আপনাদের অবশ্যই মেসেজ দিবে অথবা ফোনে বলবে। এরকম দু একটা কথা আমি আমার যারা ভিউয়ার আছে তারা আমাকে জানাইছে যে আমার ফোন দিছিল, বিশেষ করে আমার গত গত পাঁচ সাত দিন আগে, মানে ঈদের পর পর যখন খুলছে তখন আমার একটা ফ্যামিলি ক্যাটাগরির একটা একটা ছেলে, সে গত মার্চ মাসের দুই তারিখে সে জমা দিছিল। তারে ঈদের পরে তারে ফোন দিছে যে তুমি তুমি এসে সই দিয়ে যাও। তো সে সই দেওয়ার পরে তার দুই দিনের মধ্যে তার রিপ্লাই চলে আসছে রেডি ফর কালেকশন। কাজেই বর্তমান এই যে দুই হাজার পঁচিশ সালে যারা জমা দিতেছেন তারা খুব তাড়াতাড়ি তাদের কাগজ, তাদের পাসপোর্ট ফেরত পাইতেছে ভিসা সহ, অথবা বেশিরভাগই ভিসা সহ, কিছু আবার ভিসা ছাড়াও পাইতেছে। ফ্যামিলি ফ্যামিলি ক্যাটাগরির কিছু কথা বলি। ফ্যামিলি ক্যাটাগরিতে যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের প্রথম দিকে যারা আছেন তাদেরকে বলতেছি আপনাদের কোনো দোষ নাই, দোষ হলো আপনাদের কপালের। আপনারা অপেক্ষা করা ছাড়া আপনাদের কোনো কাজ, কোনো কোনো আর ইয়ে নাই, উপায় নাই। কারণ আমার আমার কিছু আমার কিছু ভিউয়ার আছে, কিছু সাবস্ক্রাইবার আছে যারা তেইশ সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস আছেন, তারাও অপেক্ষা করতেছে। যাদের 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 ভেরিফিকেশন হয়েছে, যার অনেকের অনেকের লিগালাইজেশনের টাকা জমা দিচ্ছেন, তারাও অপেক্ষা করতেছে। তারাও অপেক্ষা করতে করতে এখন তাদের অবস্থা এরকম যে তারা প্রায় মানে তারা মানে ভীষণ তাদের মনটার অবস্থা যে মানে এত খারাপ যে আমাদের পরে জমা দিয়ে পাই যেতেছে কিন্তু আমরা পাইতেছি না। এটা স্বাভাবিক। যখন আপনি দেখবেন যে আপনি কোনো জায়গায় একটা লাইনে দাঁড়াইছেন, লাইনে দাঁড়ানোর পরে আপনার কোনো এক অদৃশ্য শক্তির কারণে কিংবা অদৃশ্য তদবিরের কারণে আপনার পিছনের মানুষ আপনি আপনার আগে গিয়া জিনিসটা পাওয়া যায়, সেক্ষেত্রে তখন কিন্তু আপনার মনটা খারাপ খারাপ হয়ে যাবে। এইটা এই এই বিষয়টাও কিন্তু সেরকমই রয়েছে। কিছু ফ্যামিলি বিষয় যারা জেনুইন জেনুইন ফ্যামিলি ক্যাটাগরি যারা জমা দিচ্ছেন তারা অপেক্ষা করতেছেন, পাইতেছেন না দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আর যারা এই বছর জমা দিচ্ছেন তারা ভিসা সহ পাসপোর্ট ফেরত পাইতেছেন। তাহলে ওই যে তেইশ সালে যারা জমা দিচ্ছে তাদের মনের অবস্থাটা কি? তো তেইশ সালে যারা জমা দিচ্ছেন এবং চব্বিশ সালের প্রথম দিকে যারা জমা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা অপেক্ষা যেহেতু করছেন আর কিছুদিন অপেক্ষা করেন। আপনাদেরও ওই তেইশ সালের ওয়ার্ক ভিসার মধ্যে আপনারা জটলার মধ্যে আপনারা পড়ে গেছেন, কাজে আপনারা আরো দুই চার মাস অপেক্ষা করেন। আশা করি আপনাদের আপনাদের যারা যাদের যাদের কাগজপত্র ঠিক আছে তারা ভিসা সহই পাসপোর্ট ফেরত পাবে। দুই হাজার এবং তেইশ এবং চব্বিশ সালে যারা নুলস্তা জমা দিচ্ছেন, যারা পাসপোর্ট ফেরত পাইছেন, রিটার্ন রিটার্ন পাসপোর্ট পাইছেন কিংবা রিটার্ন পান নাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন, আপনাদের যে আপনাদের নুলস্তাটা কি রিজেক্ট হয়েছে কি মালিকের সাথে যোগাযোগ হয়েছে, মালিককে মালিক মালিক কি জাইনে গেছে যে আপনাদেরকে ভিসা দেওয়া হবে না, এরকম অনেক বিষয় আছে যারা কিন্তু ওই দেশের মিডিয়ারা জানে কিংবা মালিক জানে, কিন্তু এই বিষয়টা আমাদের যারা ভুক্তভোগী আছে তাদের কাছে খোলাসা করতেছে না কিংবা ওপেন করতেছে না যে তুমি ভিসা পাবা না, তোমার রিজেক্ট হবে। যে এখন যদি তারা এই বিষয়টা বলে দেয় আবেদনকারীদের, তাহলে কিন্তু আবেদনকারীদের টাকাটা ফেরত দিতে হবে। সেই জন্যই অনেক মিডিয়া আছে এই বিষয়টা যতদিন সম্ভব তারা গোপন রাখার চেষ্টা করতেছে। এরকম আমি একটা খবর পাইছি যে একজন মিডিয়া তার আবেদনকারীকে বলতেছে, বলে নাই যে যে তারটা তার মালিক তার মালিকরে বলে দিছে, কাগজ যেগুলো চাইছিল মালিক দিতে পারে নাই, তার মানে তার মানে সে রিজেক্ট হবে। তো এই বিষয়টা তার ওই আবেদনকারীর আত্মীয় গিয়ে ওই মিডিয়ার কাছ থেকে খবর নেওয়ার পরে সে জানতে পারছে যে তার মালিক কাগজপত্র যেটা দরকার ছিল, যেটা চাইছিল প্রেফেত্র, সেটা দিতে পারে নাই, তার মানে সে রিজেক্ট হবে। এইটা যখন তার এটা যখন তার তার আত্মীয় মানে আবেদনকারীকে জানাইছে ইটালি থেকে, তখন আবেদনকারী মিডিয়াকে চাপ দিচ্ছে যে আমার টাকাটা তাহলে ফেরত দিয়ে দেন। তো সে এখন গড়িমসি করতেছে। দেখবেন এই যে রিজেক্ট গণহারে যখন রিজেক্ট হয়ে যাবে, যখন ফ্লাশ হয়ে যাবে, তখন দেখবেন যে দেশের মধ্যে এই আবেদনকারী এবং ওই দেশের মিডিয়া এদের মধ্যে একটা আবার একটা ক্ল্যাশ সৃষ্টি হবে। ক্ল্যাশ সৃষ্টি হয় তখন আবার আবেদনকারীরা এই সরকারের প্রতি সরকারের কাছে দাবি জানাইবো, হ্যাঁ আমাদের টাকা মারিয়ে দিছে, এইটা সেটা। এটা দেখেন দায়িত্ব যে যার টাকা লেনদেন কিন্তু যে যার দায়িত্ব নিয়ে করছেন। কাজেই আপনারা এখন থেকে মিডিয়ার সাথে যোগাযোগ করে টাকাটা যেন সে সুন্দর মতো ফেরত দেয় এটা তাদের জানায় জানায় রেখেন, যাতে সে এই টাকাটা ফেরত দিতে কোনো গড়িমসি না করে। দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করছেন, যাদের যাচাই বাছাই হওয়ার পরে ক্লিক দিতে যারা অংশগ্রহণ করার পরেও আমাদের কিছু মিডিয়ারা বলতেছে যে কিছু আবেদন বাতিল করা হয়েছে। বাতিল একটা বাতিল হইতেই তো পারে একটা বিষয়, যারা আবেদন করছেন আবেদনকারীর কিন্তু কোনো যাচাই বাছাইয়ের কোনো বিষয় নাই, সমস্ত যাচাই বাছাই কিন্তু সেই দেশের মালিকদের। কাজেই মালিকদের যদি কোনো কাগজপত্র শর্ট থাকে, আলোচ্য শর্ট শর্ট থাকে, রীতিত্ব শর্ট থাকে, তাহলে কি কোনো আবেদন ঠিক থাকবে? আবেদনটা অবশ্যই তাহলে সেই ক্ষেত্রে বাতিল হবে। কাজেই যে যারা এখন মানে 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 বলতেছেন যে গণহারে রিজেক্ট হইতেছেন, না, আবেদন হলো লক্ষ লক্ষ, সেইখানে তো দুই চারটা দশটা বিশটা একশোটা রিজেক্ট হইতেই পারে। এটা তার মানে এই না যে সবাই আবেদন রিজেক্ট হয়ে গেছে। কাজেই আপনাদের অস্থিরতার কিছু নাই, আপনারা পঁচিশ সালে বেশিরভাগ মানুষের সুসংবাদ পাবেন, কারণ পঁচিশ সালের যাচাই বাছাই প্রক্রিয়াটা এবং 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 নুলস্তা ইস্যুর যে প্রক্রিয়াটা ইটালি গভর্নমেন্ট নিচ্ছে, আমার কাছে এই বিষয়টা ভালো লাগছে। এবং এই বিষয়টা ভালো লাগছে তার কারণ হলো এখানে আমাদের আবেদনকারীদের কিন্তু প্রতারিত হওয়ার সুযোগটা আশা করি কমবে।
যেহেতু আমাদের দেশে আবেদনকারীরা খুবই সহজ সরল মানুষ, কাজেই তাদের যখন প্রতারণার সম্ভাবনাটা কমে যাবে তাহলে তারাও কিছুটা নিস্তার পাবে। কারণ বর্তমান যে আবেদনকারীরা আছে দেখেন, এরা কিন্তু সমাজে পরিবারের মধ্যে একটা অবাঞ্ছিত মানুষের মতো বসবাস করতেছে। পরিবারের চাপের মুখে, সমাজের চাপের মুখে অনেকে বলছে হয়তো বন্ধু বান্ধবরা টিটকারি মারে কিংবা আত্মীয় স্বজনরা টিটকারি মারে, কি যাও না, কবে যাইবা, তখন কিন্তু তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কাজেই আবেদনকারী, আমারও কিছু পরিচিত আবেদনকারী আছে যাদের কথা শুনে আমার কাছে খুব খারাপ লাগে। যারা ইটালি ভুক্তভোগী আছেন, আপনারা যদি কোনো আমার আমাদের মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখতে মনে চায় এবং বিশ্বাস করতে মনে চায়, আপনারা জার্মানিতে একটা একটা ছেলে আছে, নামটা আমি বললাম না, সে ভালো আপডেট দেয়, তার আপডেটগুলো আপনারা দেখেন। আপডেটগুলো দেখা সে হয়তো দু একটা কিছু কথা বলে যেটা আপনাদের মন খারাপ হইতে পারে, কিন্তু মন খারাপ হলেও কিছু করার নাই। আপনারা তার আপডেট দেখেন। বাকি যারা আছে সুখবর দেখেন, তেইশ সাল থেকে এই পর্যন্ত যারা গুড নিউজ, ধামাকা এসব বইলে আসছে, তারা হয়তো ইদানিং গুড নিউজ আর ধামাকা বলে না। তো তাদের ভিডিও না দেখে আপনারা ওই যে জার্মানির যে ছেলেটা আছে, আমি নামটা বললাম না, সেই ছেলেটার ভিডিও দেখেন আপনাদের, তাহলে আপনারা অনেক সত্য, কঠিন রূপে হলেও অনেক সত্য আপনারা জানতে পারবেন। আমার একজন পরিচিত ভিউয়ার, যার সাথে আমার যোগাযোগ আছে এবং সে একজন কন্টেন্ট ক্রিয়েটারও, সে কিন্তু ইটালিতে গেছে সিজনাল বিষয় সিজনাল বিষয় সিজনাল বিষয় যাওয়ার পরে সে তার মালিককে খুঁজে পায় নাই, কিংবা মালিক হায় হায় হয়ে গেছে। ভুক্তভোগী আবেদনকারীদের কাছে আমার প্রশ্ন, তাইলে কি ইটালি গভর্নমেন্ট আমাদের সিজনাল ভিসা দেওয়া উচিত না উচিত না, সেটা বলেন। যদি একজন ওয়ার্কার গিয়ে তার মালিককে খুঁজে না পায় তাইলে কেন ভিসা দিবে? কাজেই এই যে যাচাই বাছাই ইটালি গভর্নমেন্ট করতেছে সঠিক সঠিক, তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি মালিককে গিয়ে খুঁজে না পায় তাহলে অন্যান্য ভুক্তভোগীদের কি অবস্থা, আবেদনকারীদের কি অবস্থা, কেন আমাদেরকে ভিসা দিবে? সে তো ঠিকই দশ থেকে বারো লাখ টাকা খরচ করে খরচ করে গেছে সে। এবং আমি যে কথাগুলো বলি সেই কথাগুলোর পিছনে কিন্তু প্রত্যেকটা যুক্তি আছে এবং প্রমাণও আছে। এবং এই সেই সেই কন্টেন্ট ক্রিয়েটারটা বর্তমানে গিয়ে অন্য একটা জায়গায় কাজ করতেছে। যাই হোক, তো সেই জন্য বলতেছি খালি একতরফা দোষ দিলে হবে না, দোষ কিন্তু মূলত মূলত দোষটা আমাদের, আমাদের বলতে আমাদের মতো সহজ সরল মানুষ পায়া মিডিয়া মিডিয়া মানে দালালরা, খারাপ মিডিয়া যারা, তারা আজকের এই অবস্থার সৃষ্টি করছে। ঠিক আছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।